আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন দুই হাজার বা তেরো মডেল বাইশ হাজার রিয়াল, দুই হাজার তেরো মডেল বাইশ হাজার রিয়াল। আপনারা দেখেন টয়োটা করোলা গাড়ি। হুম দুই হাজার তেরো মডেলের গাড়িটা ফায়ার সিস্টেমের রেডি আছে, অটোমেটিক গাড়িটা। তেরো মডেল গাড়ি বাইশ হাজার রিয়াল মাত্র। Toyota, Toyota logo, Toyota Excel, এই যে দেখেন তিন লক্ষ তিন লক্ষ চুয়াত্তর হাজার কিলোমিটার চলছে। দেখেন অটোমেটিক গাড়ি। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ। গাড়িটা সস্তার ভিতর দিয়ে বাইশ হাজার রিয়াল মাত্র। ইমার্জেন্সি বিক্রি হবে বাঙালি ভাই, আঠাশ তারিখ ফ্লাইট, তাই উনি ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করবে, কেউ নিলে নিতে পারে। ভালো থাকবেন ইনশাল্লাহ, সুস্থ থাকবেন। আমার জন্য দরকার নেই। আসসালামু আলাইকুম।